অন্য একটি ট্র্যাক থেকে একটি চালের বস্তা বা পড়ে গিয়েছে, তো সেইটা আবার ওই ছোট্ট একটি ট্রাকের লোক উনি আবার তুলে নিলেন। যাক, ওনারে বলে যদি ওনার বস্তাটা ফেরত দেওয়া যায়, যেহেতু গাড়িটা পিছনেই আছে, নয়তো তো দিবে না। চালের বস্তা পড়ে গেছে একটা ওই মাথায়, একটা ছোট ট্রাক আইতেছে, দুইটা ট্রাক একটার মধ্যে উঠাইছে।
এই পিছনে গাড়ি, পিছনে গাড়ি, পিছনে গাড়ি।
এই ভাই, আপনার বস্তাটা পড়ে গেল, দিলেন না কেন?
দুইটা তো পড়ছে, দুইটা
হ্যাঁ, ওই যে লোকটা যে চাইলো, আপনার বস্তাটা দিলেন না কেন?
ওর গাড়ি পড়ছে, ওটা ওর গাড়ি পড়লে লই যাবো, অসুবিধা নাই।
হ্যাঁ,
তুই ওর গাড়ি রয়েছে আমি দিয়ে দিব।
তা আপনি টান দিয়ে চলে আসলেন কেন?
আমি তো জানি না ওর গাড়ি পড়ছে, আমি আরেকটা গাড়ি খুঁজতেছি, আমি ওরই খুঁজতে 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 আগাইতেছি।
আচ্ছা যাই হোক, তাহলে আপনি বস্তাটা দিয়ে দেন, ওই লোকের গাড়ির তো।
আরেকটা পড়ছে বাসের মধ্যে উঠছে, আমি দুইটা বস্তা পড়ছে দেখছি।
আমিও দেখছি, আমি দেখলাম যে আপনি উঠাইলেন, দিয়ে দেন ভাই, আরেকজনের জিনিস না ভাই।
হ্যাঁ ওরা বস্তা হলে আমি দিয়ে দেবো, অসুবিধা নাই।
একটু সাইড করেন, সাইড করে দিয়ে দেন। চালের বস্তার ওজন মনে হয় কম হইলেও 80 কেজি চালের বস্তা হবে, উনি একা উঁচা করতে পারতেছে না, এই হইলো অবস্থা। বানতে পারতেছে না, এর লেগে দেরি করতেছে। চলেন আমরা দিয়ে জায়গা লই। না না পড়বো না, উঠেন,
আমি কই জায়গা নাই তো,
জায়গা নাই। আরে পরে পড়ে গেলে তো। এই তো ওই লোকের বস্তা এখন আমি নিজে উল্টা রঙে গিয়ে দিয়ে আসতে যাইতেছি। তো ওই ট্রাক মনে হয় বাইরে বাঁধতে পারে নাই, বাদ যেহেতু খুলে গেছে, তো যার কারণে ওনারা আসতেছে না, ট্রাক বন্ধ করে দাঁড়ায় আছে। তো এই সেই বস্তা, যে বস্তা ফেরত দিলাম আমরা। বাসা কোন জায়গায়?
বাসাবো
খিলগাঁও বাসাবো? আমার বাসা খিলগাঁও, গোরান।
আমার বাসা নন্দীপাড়া ব্রিজের।
ও আচ্ছা, দিয়ে আসছি ভাই।
ঠিক আছে ভাই, জানেন।
ওকে, আল্লাহ হাফেজ। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সুজন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ওকে। তা আপনার এই বস্তা ফেরত পেয়ে কেমন লাগতেছে?
ধন্যবাদ।
ধন্যবাদ।
মনে করেন এত ভালো লাগছে তার কি কমু।
আপনার দেশে বাড়ি কই?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। ওই কি সিরাজগঞ্জেতে আনছেন?
জি,
আচ্ছা আচ্ছা, এখন নিতেছে নিলেন কই এগুলা?
জামাল গাইয়ের এই যে মেঘনা দাউদকান্দি
কোথায়? ও, ওইখানে কত বস্তা নিয়ে আসছেন?
300 বস্তা।
300 বস্তার মধ্যে 2 বস্তা পুড়ে গেছিল, এক বস্তা ফেরত পাইলেন, আর এক বস্তা তো পান নাই।
হ্যাঁ হ্যাঁ, না
তাইলে এটা কি জরিমানা দেওয়া লাগবে না?
জরিমানা দেওয়া লাগবে।
আমাদেরই জরিমানা দেওয়া লাগে, এটা কেউ মানতো না।
বুঝছি বুঝছি, ঠিক আছে মামা, দোয়া করেন, আর ওই লোকের জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
ঠিক আছে মামা। ভাই হয়তো বা এই চালের বস্তাটা ফেরত দিয়েছে। বিষয় হচ্ছে এটা তো আর আহামরি দাম না, কিন্তু তারপরও উনি যে জিনিসটা ফেরত দিলেন এটা কিন্তু একটা বিশাল বড় মহৎ কাজ। হ্যাঁ, আর সেইটা আমি এখানে কিছুই করি নাই, আমি জাস্ট বলেছি তাদের, তার দুইজনকেই মানে যে উঠিয়েছিলেন গাড়িতে সেও ফেরত দেওয়ার জন্যই উঠিয়েছিলেন। তো ভাইয়েরও অনেক অনেক ধন্যবাদ। আর যারা এই মালগুলো নিয়ে এসেছিলেন তারা 300 বস্তা চাল নিয়ে এসেছিলেন। তো এই যে অন্য যে দুই বস্তা পড়ে গিয়েছিল রাস্তায়, তো এক বস্তা আমরা ফেরত দিয়েছি, আর এক বস্তা আমি মূলত দেখি নাই, তো যার কারণে ওইটাও দাঁড়া করাইতাম, যদি আমি দেখতাম বা আমি খেয়াল করতে পারতাম তাহলে হয়তো বা ওইটাও আমরা ফেরত দিতে পারতাম ইনশাল্লাহ। এ আল্লাহ, এ কি হয়েছে? মাছের গাড়ির চাকা ভাঙা পড়ে গেছে।
তো বইয়া পরে মাছ পাড়া পাইও না। এক
এ কি চাকা ভাঙে গেছে?
টাকা বইয়া পড়ছে, মাল বেশি লোড লইছে, আবার অটো না চালায় উড়া দুরা বাস।
আহারে, একটু হেল্প করেন, দেখেন পারলে উড়াই দেন। এ কোনো কথা? আহ, হইল কিছু।
গাড়ি আবার অটো না।
ভাই উড়ে এলেন ভাই, কথা না কয়ে ভাই, কথা না কয়ে উড়ে ফেলেন ভাই।